এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাই, তারা আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং তারা তারা আসলে কি ভাবছেন এই ঘটনা নিয়ে। এখানে লোকজন কিছু রয়েছেন, আমরা যদি একটু তাদের সঙ্গে কথা একটু কথা বলতে চাই, যারা রয়েছেন তাদের সঙ্গে, স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই, আশেপাশের বাড়ির যারা উৎসুক লোক রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। ঘটনাটা কি হয়েছিল আপনারা কি শুনলেন?
আমি যখন আজান দেয় লাঞ্চ টাইমে বাসাতে বাইরে ওইখানে দেখি লোকজন, তখন আমি মনে করলাম হয়তো মারাপিট আছে পোলা পান আছে। তখন আমি আমার কাজকর্মে চলে যাই। তার প্রথম বলছিল যে ব্যাংকে ডাকাত ঢুকছে, এই আর কি। পরে প্রশাসনের লোক আসছে আসছে ব্যাংকে যারা ডাকাত তারা ব্যাংকের ভিতরে বলে আছে, কতজন সঠিক বলা যেতেছে না। আমার পরিচিত একজন আছে তিনি, একজনকে শুনলাম। তো আমার সেদিন নাম যে বললো, আরেকজন বললো যে হ্যাঁ আমি তো বাবুল, বাবুল কন্ট্রাক্টর।
ওনার নামটা কি? আপনার
জি জি জি, হ্যাঁ গ্রাহক, গ্রাহক গ্রাহক।
গ্রাহক, গ্রাহক বাবুল সরকার।
এই একজন বললো, তো আমি তো আমার পরিচিত, তখন বললাম যে কন্ট্রাক্টর বলে হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটু বলবেন, সাধারণত আপনার তো স্থানীয় এখানকার, এই ব্যাংকটিতে দুপুরবেলা যে সময়ের ঘটনা কেমন হচ্ছে গিয়ে গ্রাহকরা থাকেন?
তো আমি
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
সঠিক জানিয়ে দুপুরে কত ঢুকি না, আমার সাথে ব্যাংকে কোনো লেনদেন নেই, তবে মোটামুটি লাঞ্চ টাইম একটু কমই থাকে। তখন যে মানে স্যার অনেকে নামাজ পড়তে যায়, তো তখন একটু কম থাকে আর কি, দুই চারটা গ্রাহক থাকে বা একটু বেশি।
আপনাকে ধন্যবাদ। শুনছিলেন, তিনি বলছিলেন যে আমরা যতদূর জানতে পেরেছিলাম শুধু ব্যাংকের কর্মকর্তা কর্মচারী রয়েছেন এখানে, কিন্তু এখন একজন প্রত্যক্ষদর্শীর প্রত্যক্ষদর্শীর বর্ণনায় যেটুকু পাওয়া গেল যে ব্যাংকটিতে ওই মুহূর্তে বাবুল কন্ট্রাক্টর নামে একজন ছিলেন এবং এর আগে যেমনটি জানিয়েছিলাম যে এই ব্যাংকে যে মোট আটজন কর্মকর্তা কর্মচারীকে তিন ডাকাত জিম্মি করেছে, তাদের মধ্যে থেকে আমরা একজনের এখন পর্যন্ত পরিচয় সুনিশ্চিত করতে পেরেছি, তিনি হচ্ছেন নাসিমা বেগম এবং তার ভাই মোস্তাক আমাদের সঙ্গে কথা বলেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং তিনি নিশ্চিত করেছেন তার বোন সহ ব্যাংকের ভেতরে থাকা সকল জিম্মিরাই কিন্তু সুস্থ আছেন, তাদেরকে কোনো রকম ডাকাতদের পক্ষ থেকে টর্চার বা কোনো ধরনের নির্যাতন করা হয়নি, তারা সকলেই ভালো আছেন। তবে ডাকাতরা চাইছেন এই জিম্মিদেরকে আসলে এখানে আটকে রেখে তারা যেন নিরাপদে এক্সিট নিয়ে বের হয়ে যেতে পারেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন এবং আমরা এমনটাই জানতে পেরেছি। তবে শেষ মুহূর্তের খবর পাওয়া পর্যন্ত এখানে কিন্তু বাইরে শক্ত অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী সহ সেনাবাহিনীর যারা রয়েছেন তারা। সেখানে আসলে গ্রাহকের যে বিষয়টি এখন পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেননি, তবে ব্যাংকের ভেতরে আপনার আজকে যারা হচ্ছে গিয়ে কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা কিন্তু সবাই ভেতরে জিম্মি আছেন।